এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অভিনব প্রকল্প, যেটার মাধ্যম দিয়ে গ্রামের সাধারণ মানুষ যারা বিডিও অফিস, এসডিও অফিসে পৌঁছতে পারতো না, তারা আজকে তাদের গ্রামে বসেই সে বিডিও অফিস, এসডিও অফিসকে এখানে পেয়েছে। 37টা প্রকল্পের কাজ হচ্ছে এখানে 15টা টেবিলে, চাঁদুরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং চাকদা বিডিও অফিস পঞ্চায়েত সমিতির সভাপতির তত্ত্বাবধানে। তো এখানে প্রচুর মানুষ এসছেন, তারা তাদের পরিষেবা পাচ্ছেন। আমাদের পঞ্চায়েতের ভলেন্টিয়ার্সরা, কন্যাশ্রী ক্লাবের মেয়েরা, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদেরকে হেল্প করেছেন এবং এখনও মানুষ আছে, তারা তাদের পরিষেবা পাচ্ছে, ভালো লাগছে। এই যে গ্রামের মানুষকে দূরে যেতে হচ্ছে না, এটা একটা অভিনব বিষয়, তো স্বাভাবিকভাবে ভালো লাগছে।
আচ্ছা, এই যে দুয়ারে সরকার প্রকল্প আপনাদের এখানে হচ্ছে, এটা কি আমি 2026-এর ভোটের প্রস্তুতি হিসেবে মেনে নেবো, না শুধুমাত্র জনগণের সেবা?
না না, এটা তো নবম পর্যায়ের দুয়ারে সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের দিকে তাকিয়ে কিছু করেন বলে আমি মনে করি না। তিনি যা প্রতিশ্রুতি দেন সেগুলো পালন করেন। এটা নবম পর্যায়ের প্রস্তুতি হচ্ছে। 2026-এর ভোটে তার ইম্প্যাক্ট হবে কি হবে না, এটা মুখ্যমন্ত্রীর কাছে বড় বিষয় না। বিষয় হচ্ছে পিছিয়ে পড়া মানুষটি যাতে তার পরিষেবা পান। আর মানুষ তাকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করে এমনিই বুঝিয়ে দিয়েছে। তা 2026 সালে তার অন্য কিছু হবে এটা আমরা আশা করি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় 2026 সালে নির্বাচিত হয়ে আসবেন, বাংলার মানুষের এটা ইচ্ছে।
আচ্ছা, এই নবম পর্যায়ে যে দুয়ারে সরকার হচ্ছে, এরকম সাড়া পাচ্ছেন আগের বারের থেকে?
দারুণ সাড়া, প্রত্যেকবারই সাড়া থাকে।
আস্তে আস্তে মানুষের কমে, আবার যাদের 25 বছর বয়স হয় তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেন, যারা বৃদ্ধ হন তারা বার্ধক্যের জন্য আবেদন করেন, যারা বিধবা হন তারা বিধবা ভাতার জন্য আবেদন করেন। এই তিনটে মূল থাকে। স্টুডেন্টরা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আসেন। এবছর উৎকর্ষ বাংলা আছে, যেখানে সরকারি প্রশিক্ষণে কাজ শিখে তারা বিভিন্ন কাজে যেতে পারবেন, তার জন্য হেল্পের ব্যবস্থা আছে। ইলেকট্রিসিটি মকুব করে এককালীন বিল দেওয়ার জন্য ব্যবস্থা আছে, ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিংয়ের ব্যবস্থা আছে। নতুন নতুন লোক প্রতিবারই আসতে থাকে এবং এটা চলছে, আগামী দিনেও এটা চলতে থাকবে। যদি এই প্রকল্প থাকে তাহলে মানুষের সুবিধে হবে, বিডিও অফিস, এসডি অফিসে যেতে হবে না।
আচ্ছা, 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, তো সেই নেতাজির কোনো বাণী আপনার জীবনে যদি সব থেকে বেশি ইম্প্যাক্ট করে থাকে সেটা যদি?
দেখুন, নেতাজির জীবনটাই একটা সংগ্রাম। নেতাজির সব থেকে বড় কথা ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা আন্দোলনের জন্য নেতাজির যে জীবন সেটা উৎসর্গিত ছিল। তো নেতাজির কথা নতুন করে বলার কিছু না, উনি আমাদের অনুপ্রেরণা। বাংলার মানুষের, শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের কাছে নেতাজি একজনই, তিনি সুভাষচন্দ্র বসু। তার 128তম জন্মবার্ষিকী আমরা পালন করেছি সোল্লাসের সাথে, যাতে আরও মানুষের কাছে নেতাজির কথা পৌঁছয়। নেতাজির বাণীটা বড় কথা না, তার কাজ। বাণী দেখুন, এখন তো অনেক বাবা বেরিয়েছে রাস্তায় যারা বাণী দিয়ে যাচ্ছেন শুধু, কিন্তু তার জীবন দিয়ে ইমপ্লিমেন্ট করা, কাজটা করা, নেতাজি সেটা করে দেখিয়েছেন। ভারতবর্ষ যে সেনাবাহিনীর উপর দাঁড়িয়ে আছে, নেতাজির দেওয়া প্রথম স্বাধীন সেনাবাহিনীর নাম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ গড়েছিলেন। নেতাজির দেওয়া বাণী জয় হিন্দ। যখন ভারতবর্ষ বিভক্ত হচ্ছে, কেউ জয় শ্রীরাম বলছে, কেউ সেলাম করছে, ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করবার জন্য একটা বাণী যেটা আমার জীবনের ইম্প্যাক্ট, সেটা হচ্ছে জয় হিন্দ। যে ভারতবর্ষের মানুষ একে অপরকে সম্বোধন করবে জয় হিন্দ বলে, এবং এই জয় হিন্দই আমাদের ভারতবর্ষের বীজ মন্ত্র হয়েছিল বন্দে মাতরমের মতো। তার থেকে বড় বাণী আর কি আছে?
ধন্যবাদ। আপনার নামটা যদি একবার বলেন।
আমার নাম সংগ্রাম ঘোটাকরত, আমি পঞ্চায়েতের দলনেতা, আর রাজনৈতিকভাবে আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি, চাঁদুরি 1 নম্বর অঞ্চলে।
ধন্যবাদ।